তো আমাদের প্যান্টে যদি কখনো কালার ওঠে সেটা কিন্তু সাথে সাথে রিপ্লেসমেন্টের সুযোগ কিন্তু আপনারা পান। আসসালামু আলাইকুম, এডিএস ফ্যাশন থেকে আমি আছি ম্যানেজিং ডিরেক্টর আব্দুল্লাহ মামুন। তো আমাদের যে প্যান্টের কালেকশনগুলো থাকে সেটা কিন্তু একবার প্রিমিয়াম কোয়ালিটির hundred percent colour wash guarantee থাকে। তো আমরা চেষ্টা করি আপনাদের একেবারে বেটার এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা প্রোভাইড করার জন্য। তো আমাদের প্যান্টে যদি কখনো কালার ওঠে সেটা কিন্তু সাথে সাথে রিপ্লেসমেন্টের সুযোগ কিন্তু আপনারা পান। আর আমাদের এই প্রোডাক্টের কালার নিশ্চয়তা দিই বলে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে। তো আমাদের আজকে কিন্তু বেশ কয়েকটি ওয়াশ অ্যাভেলেবেল হয়েছে। তো আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখে আমাদেরকে টাকা দিবেন, আমাদের দেখে নয়। তো আমাদের যে প্রোডাক্টগুলো আসছে এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমেরিকান ইগলের ভিতরে খুবই চমৎকার অরিজিনাল একটি প্যান্ট। দেখুন তো প্যান্টের ওয়াশটা কিন্তু খুবই চমৎকার, যে প্যান্টের ওয়াশটা কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটি product ninety eight percent cotton থাকবে এবং টু পার্সেন্ট স্পান্ডেক্স। তো এখন যে প্যান্টটি দেখাচ্ছি এটা খুবই চমৎকার। তো এখানে যে ব্র্যান্ডিংটা আছে খুবই চমৎকার এমব্রয়ডারি করা। তো এখানে যে বাটনটা আছে ব্র্যান্ডিং করা, দেন এখানে যে রিপিটটা আছে এটাও ব্র্যান্ডিং করা। হ্যাঁ, দেন হচ্ছে পকেটের ইনসাইডে দেখেন এখানে যে আমেরিকান ইগলের অরিজিনাল যে প্রিন্টটা এখানে প্রিন্টটা দেওয়া হয়েছে এবং এখানে যে দেখতে পাচ্ছেন অরিজিনাল কিয়ার লেভেলটা রয়েছে। তো আপনারা যারা এই যে প্রিমিয়াম সেগমেন্টের প্যান্ট পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। তো ফার্স্টে অরিজিনাল একটি প্যান্ট দেখালাম, তো এরপর আরও কিছু প্যান্টের কালেকশন দেখাবো। আমাদের কাছে অরিজিনাল দেন হচ্ছে মাস্টার কপি সকল ধরনের প্যান্টের কালেকশনগুলো কিন্তু থাকে। আমরা চেষ্টা করি আপনাদের hundred percent export and premium quality product দেওয়ার জন্য। নেক্সটে যেটা দেখাচ্ছি এটাও আমেরিকান ইগল, বাট এটা হচ্ছে স্লিম ফিট। আগেরটা ছিল রেগুলার ফিট, এটা হচ্ছে স্লিম ফিট। খুবই চমৎকার একটি ওয়াশ, ব্যাক সাইড দেন হচ্ছে ফ্রন্ট সাইড। আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিছু কিছু প্যান্টের আপনারা ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দশ পিসের রেশিও থাকে। তো আমাদের এই প্যান্টগুলো খুবই ভালো মানের ফেব্রিক দিয়ে আমরা প্রোডাকশন করেছি এবং আমাদের যে sewing quality, sewing quality hundred percent export quality. তো আপনারা যদি চান একটু এক্সক্লুসিভ ভালো মানের প্রোডাক্ট পারচেস করতে, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্যান্টগুলো পারচেস করতে পারেন। তো আমাদের কাছ থেকে বেসিক্যালি এই প্যান্টগুলো নিয়ে হোলসেল করে থাকে যারা হোলসেলার আছে। তো আপনারা সরাসরি যদি আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করেন তো সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা বেনিফিট পাবেন যে আপনারা সরাসরি একেবারে মেন জায়গা থেকে প্রোডাক্টগুলো নিতে পারছেন। দেন নেক্সট যে প্রোডাক্টটা দেখাচ্ছি খুবই ডিমান্ডেবল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রাইসটা সব থেকে কম, এখানে যতগুলো প্যান্ট আছে সব থেকে এটার প্রাইসটা কম, বাট এটার কোয়ালিটি এবং ওয়াশ আপনারা দেখুন। তো এই প্রাইজের ভিতরে, হ্যাঁ প্রাইসটা আপনার হোয়াটসঅ্যাপে আমাকে একটু নক করবেন, আমি হোয়াটসঅ্যাপে প্রাইসটা বলে দেবো। তো এটাও আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন। খুবই চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এখানে, আর পকেটের মেজারমেন্ট, দেন হচ্ছে এখানে লেদার শেফট, দেন এখানে sewing quality hundred percent export and premium. তো এটা দেখুন খুবই চমৎকার কোয়ালিটির। এটা ওয়াশটা কিন্তু একটু ডিপ ব্লু, হ্যাঁ ডিপ ব্লুর ভিতরে খুবই চমৎকার। এবং এটার পকেট, ব্যাক সাইডের পকেটের যে ওয়ার্কটা, হ্যাঁ খুবই আনকমন, খুবই আনকমন।
খুবই আনকমন এবং এখানে একটু কাজ কিন্তু একটু বাড়ানো আছে, এখানে দেখতে পাচ্ছেন দুইটা ফেব্রিকের একটি কন্ট্রাস্ট এখানে দেওয়া হয়েছে। এটার জন্য সুইং বিলটা একটু বেশি আসে আমাদের। আর এখানে অরিজিনাল লেদার, এটা লেদারের এখানে আমরা বেজ ইউজ করেছি। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আপনারা পাবেন। আর আমাদের তো প্রত্যেকটি প্রোডাক্টের কালার ওয়াশ গ্যারান্টি থাকবে। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্ট কোরিয়ার কন্ডিশন নিতে পারবেন। অ্যান্ড then নেক্সটে আমি আরও কিছু প্রোডাক্ট দেখাবো, যেমন অরিজিনাল চায়না স্যাঙ্গা ফেব্রিক, চায়না স্যাঙ্গা ফেব্রিক। তো এই প্যান্টটা কিন্তু আমি একটা ইউজ করতেছি, এতটা কমফোর্ট এবং এতটা চমৎকার, এটার স্টিচ ওয়ান পার্সেন্টও কিন্তু লেজ হবে না, যেমন থাকবে এটা কিন্তু আপনার যদি দুই তিন বছরও ইউজ করেন স্টিচটা কিন্তু আপনারা সেম থাকবে, হ্যাঁ টাইট থাকবে প্যান্টটা, খুবই চমৎকার। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে স্টিচ গ্যারান্টি থাকবে। এটাও পাচ্ছেন দশ পিসের রেশিওতে। এটা হচ্ছে একটু হাই সেগমেন্টের প্রোডাক্ট, হাই সেগমেন্টের প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা নিতে পারেন। আর দেন নেক্সটে এই যে সেম ব্র্যান্ডের ভিতরে আরও একটি প্যান্ট, এটা জ্যাক অ্যান্ড জোন্স, এটা হচ্ছে হাই রেঞ্জ আর এটা হচ্ছে লো রেঞ্জ। লো রেঞ্জ বলতে এটা মিড রেঞ্জ, হ্যাঁ। তো এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইজে। আমাদের প্রত্যেকটি প্যান্ট কিন্তু এখানে আমি প্রাইস একটা রেঞ্জ বলে দিই, যেহেতু আপনারা দেখছেন। আমাদের প্রাইস রেঞ্জ থাকবে চারশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশের ভিতরে আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। দেন হচ্ছে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক দিয়ে করা। দেন হচ্ছে টু পার্সেন্ট ইলাস্টিক্স দেওয়া আছে এখানে, পুরো ফেব্রিকটাই কটন, হ্যাঁ খুবই চমৎকার। এটাও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে জ্যাক অ্যান্ড জোন্সটা ব্র্যান্ডিং করা আছে। তো আপনারা যারা চাচ্ছেন একটু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের শপ বা শোরুমে সেল করার জন্য, আর যারা চাচ্ছেন নতুন কোনো পাইকারি সন্ধান যেখান থেকে বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, তো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের হাউস হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, রানাভোলা ছয় নম্বর রোডে, হাউস নম্বর সতেরো। দেন নেক্সট দেখাচ্ছি এই যে আমরা যেটা বললাম আমাদের কাছে চল্লিশ বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে এক্সপোর্টের প্যান্ট এগুলা, হুম এটাও এক্সপোর্টের, এটাও এক্সপোর্টের প্যান্ট, দেখুন খুবই চমৎকার। এটা হচ্ছে ছত্রিশ বাই বত্রিশ, ছত্রিশ বাই বত্রিশ। এই যে এখানে যে আপনার থাইটা, হ্যাঁ এই যে থাইটা দেখুন, হুম খুবই চমৎকার। এটা স্টিচ কিন্তু খুবই খুবই হাই কোয়ালিটির, ফেব্রিকের আউন্স তেরো প্লাস হবে কিন্তু তেরো মাইনাস হবে না, এতটা হাই কোয়ালিটির। এই প্যান্টটা প্রায় সাড়ে ছয়শো থেকে সাতশো গ্রাম ওয়েট আছে, খুবই হাই কোয়ালিটির। দেন এটার ভিতরে তিনটা ওয়াশ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এখানে মেবি দুইটা ওয়াশ আসছে, আরও একটি ওয়াশ আছে এটার ভিতরে ডার্ক ব্লু। তো আপনারা এই প্যান্টগুলো যারা পারচেস করতে চাচ্ছেন, এটা সুইং কম্বিনেশনটা খুবই অসাধারণ, এটার কারুকার্যটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। তো এটার কেয়ার লেভেল দেখতে পাচ্ছেন, এই যে ওয়ার্ক করা খুবই চমৎকার। আর হোয়াইট অ্যান্ড ইয়েলোর কম্বিনেশনে খুবই চমৎকার এই প্যান্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আপনারা যারা এই প্রিমিয়াম সেগমেন্টের প্যান্ট পাইকারিতে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে ভিডিও ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস, দেন হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন লাইক ফলো দিয়ে রাখবেন। আর নিত্য নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের।